ভারতের থেকে আর কেউ বেশি বাংলাদেশের ভালো চায় না।
বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুকে নিয়ে যেন সমালোচনা থামছে না নেট দুনিয়ায়। বিভিন্ন সময়ে বক্তব্য জেরে তাকে নেটিজেনদের ট্রলের মুখোমুখি হতে হয়েছে। কদিন আগেই এনসিপি নেতা হাসনাত আব্দুল্লার এক মন্তব্যের পাল্টা জবাব দিতে গিয়ে বেকায়দায় পড়েছিলেন তিনি। এসব কারণে অবশ্য সম্প্রতি দলের পক্ষ থেকে তাকে সতর্কও করা হয়েছে। গতকাল থেকে আবারও বিএনপির এই নেতার আরও একটি মন্তব্যকে ঘিরে নেট দুনিয়ায় শুরু হয়েছে সমালোচনার ঝড়। দ্রুতই ছড়িয়ে পড়া ভিডিওটি শেয়ার করে নেটিজেনরা লিখছেন ভিন্ন ভিন্ন মন্তব্য। তবে শামসুজ্জামান দুদুর এই ভিডিও পর্যালোচনা করে দেখা গেছে তিনি ভারতের চেয়ে বেশি কেউ বাংলাদেশের ভালো চায় না এমন মন্তব্য করেননি। তার বক্তব্যের আগের কথাটুকু কেটে মাঝখানের অংশটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে।
মিস্টার জয়শঙ্কর এমন একটা উক্তি করেছেন, ভারতের থেকে আর কেউ বেশি বাংলাদেশের ভালো চায় না।
এ ঘটনার প্রেক্ষাপট পর্যালোচনা করে দেখা গেছে, ৯ এপ্রিল ভারতের রাজধানী দিল্লিতে এক অনুষ্ঠানে দেশটির পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেন, বাংলাদেশের ভালো ভারতের থেকে বেশি কোনো দেশ ভাবে না এবং এটা ভারতের ডিএনএতে রয়েছে। জয়শঙ্কর বলেন, তিনি মনে করেন বিমস্টেক সম্মেলনে মূল বার্তা ছিল ঐতিহাসিক দিক থেকেই ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অত্যন্ত ইউনিক, দুই দেশের মানুষের একটি বিশেষ সংযোগ রয়েছে।
এসব আজে বাজে কথা বলে নিজেদেরকেও ছোট করছেন, সারা বিশ্বের কাছে আপনার হাস্যকর হচ্ছেন।
মূলত ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এসব মন্তব্যের পাল্টা জবাব দিতে গিয়ে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু ভারতের চেয়ে বেশি কেউ বাংলাদেশের ভালো চায় না মন্তব্যটি রিভিউ করেন, যা ছিল জয়শঙ্করের মন্তব্য। শামসুজ্জামান দুদু ছাত্রজীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেন। বর্তমানে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টার দায়িত্ব পালন করেছেন। বিএনপির নেতা ১৯৯৬ সালে ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসন থেকে প্রথমবারের মতো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হন। সে সময় অনিয়মের অভিযোগ তুলে অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচন বর্জন করলে একই বছরে জুনে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে সে নির্বাচনেও তিনি ফের সংসদ সদস্য নির্বাচিত হন। Ashraful Islam, BIJOY TV, Dhaka.